সবাইকে আহ, নমস্কার। সর্বপ্রথমে আমি আমাদের আহ, পক্ষ থেকে, পুলিশ ডিপার্টমেন্ট পক্ষ থেকে যারা যারা বনগাঁবাসী আছেন ওনাকে আহ, নতুন বছরে হার্দিক এবং প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাকে খুব সহর্ষে এটা উম, বলতে আমাকে খুবই সাহস লাগছে যে আপনাদের কর্পোরেশনে খাস করে প্রত্যেকটা বনগাঁবাসী যারা আহ, চার চাকা বাহন বা দু চাকা বাহন চালায়, ওদের কর্পোরেশন, আমাদের ট্রাফিক টিম যারা যারা রয়েছেন যে অন রোডে সবসময় থাকে twenty four into seven they are মানে ডিপ্লয়েড করা হয়েছে ওনাকে, শুধু অ্যাক্সিডেন্টটা যেন না হয়, কারো যেন ক্ষতি না হয়। তো এটা মানে খুবই ভালো কোঅপারেশনের জন্য, ওদের খুবই আহ, মানে ভালো ডিউটির জন্য আমরা যে এক বছরে যে রেজাল্ট পেয়েছি ওটা আমি আপনাদের কাছে জানাতে চাই। আহ, আমরা পুরো বছরে দু হাজার চব্বিশে, আমাদের দু হাজার তেইশে একশো ছ মতো আহ, লোকজন আহ, আহত নিহত হয়েছিল। As compare to that sixty five লোকজন দু হাজার চব্বিশে অ্যাক্সিডেন্টে মারা গেছেন। থার্টি এইট পার্সেন্ট আমরা এখানে যে টোটাল ডেথগুলো আছে ওটা রিডিউস করেছি। অ্যান্ড আমাদের যে আরটি অ্যাক্সিডেন্টসগুলো ছিল, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টস, ওটাও টোয়েন্টি থ্রি পার্সেন্ট কমানো হয়েছে। আর এটা মানে খুবই কমেছে, যেখানে পুরো শ্রেয় আমাদের বনগাঁ পুলিশ ট্রাফিক টিমটাকে যাচ্ছে। Fatal accident thirty four percent almost বলা যেতে পারে, thirty four point five zero percent কমেছে। তো আহ, আর non fatal accident seven point five seven percent কমেছে। আমি আহ, আমাদের ট্রাফিক টিম যারা যারা ওসিসরা আছে ওনাকে রিওয়ার্ডও দিচ্ছি এই ব্যাপার জন্য। আর আশা করছি ও- ওনাদের যে স্পেশাল ড্রাইভ, গাড়িগুলো আহ, মাঝে মাঝে চেক করা, সারপ্রাইজ চেকিং যেরকম থাকে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যে আমাদের নাকাগুলো চলছে, এখানে লোকজনকে সতর্ক করা হয় কি আহ, গাড়ি খুব আস্তে করে চালান। আমরা ডিফারেন্ট ডিফারেন্ট যে রোড সেফটি কমিটি মিটিংগুলো আছে ওখানেও আমাদের প্রপোজালগুলো পেন্ডিং হয়েছে। আশা করি আনে ওয়ালে এই দু হাজার পঁচিশ বছরে আমরা আরও অ্যাক্সিডেন্টসগুলো যে আছে ওটা কমাতে পারব। Thank you. হয়েছে eighty five eighty five lakh forty three thousand five hundred rupees, পঁচাশি লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আমরা টোটাল ফাইন ইম্পোজ করেছি। দু হাজার তেইশে এটা ছিল আটতাল্লিশ lakh seventy three thousand. And আমরা ই চালানের মারফত four thousand six hundred sixty two টাকাটা রিয়েলাইজ করতে পেরেছি। যে রিয়েলাইজেশন চলছে, রিয়েলাইজেশন এখন ভালো চলছে। আর আমাদের যে ডিফারেন্ট ডিফারেন্ট লোক আদালত বা এ- এ- যে যারা আগেনস্টে প্রসিকিউশন কাটা হয়েছে ওদের কাছে এখন প্রভিশন আছে, ওরা টাকাও জমা দিতে পারে, প্লাস যে অনলাইন যে ই চালান আছে ওর মারফতও টাকাগুলো জমা করে দিতে পারবে। Thank you.